দুই লাইন গান গাই।
Yes, এটা খুব ভালো
তুমি আর আমি শুধু জীবনেরই খেলা ঘর, হাসি আর গানে ভরে তুলব যত ব্যথা দুজনেই ভুলব। তুমি আর আমি শুধু জীবনেরই খেলা ঘর, হাসি আর গানে ভরে তুলব যত ব্যথা দুজনেই ভুলব। 50 বছর আগে এই গান গাইছি, 50 বছর আগে এই গান গাইছি, এখন এই গান গাই।
হ্যাঁ, সুন্দর হয়েছে।
ভালোই, একই গানে এত বছর পার।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, তারপর ডায়াবেটিস।
না, পিসি কিছু বলে নাই তো? না, পিসি কিছু বলে নাই তো।
হ্যাঁ।
হ্যাঁ, পিসি বলো, মানে দিদি বলো। দিদি একটু বলেন।
আপনি না।
না, আমি ভাবি নাই যে কয়েকদিন আগে আমাদের ভিতরে একটু বেশ খুনসুটি ছিল এবং আমি ভাবি নাই যে এটা আমি পালন করব, একটু রাগ করে যাই হোক। তারপরে ভাবলাম যে এরকম তো হয়েই থাকে কয়েকদিন পরে পরে, বা কয়েক হয়তো 2-1 বছর পরে এরকম যে একটু ঝগড়াঝাটি হয়েই থাকে। কিন্তু তবে আমাদের মধ্যে এই 50 বছর আমাদের মধ্যে ছিল বিশ্বস্ততা এবং ভালোবাসা, অন্তরের ভালোবাসা ছিল অনেক। যেমন আমি যে সে চাকরি বিয়ের পর থেকে সে চাকরি করতো, ট্যুর করতো বেশি, তার চাকরি ছিল ট্যুরের চাকরি, বাইরে বিভিন্ন ডিস্ট্রিক্টে, বাংলাদেশের এমন অলি গলি নাই যে সে চেনে না। যাই হোক, তবে ওই সময় যে আমি একটা মানে চাকরি করতাম, ছেলে মেয়ে সামলাইতাম, সংসার সামলাইতাম, হাট বাজার করতাম, তখন তো রাফেল ছিল না, রাফেল আর একটু পরে আসছে আমার পরে। যাই হোক, তবে কাজের মেয়ে দুটো করে ছিল এই একটু বাচ্চাদের দেখার জন্য। তো ওই সময় বুঝতাম, ফিল করতাম, মানে সে ট্যুরে একদিন তো আসতে দেরি হলে বলে যেত মুখে, মানে সে যে আমি পাগল হয়ে যেতাম, রাস্তার দিকে তাকাইয়া থাকতাম, মানে রাস্তায় যাইয়া থাকতাম, এরকম করতাম। তো যে তখন আমি বুঝতাম যে আসলে মাঝে মাঝে যে রাগ করি বা কি করি, কিন্তু এই যে তার জন্য একটা আমার টান বা কেন আসলো না, সারা রাত হয়তো আমি ঘুমাইতেই পারলাম না, এইটা। তবে দুজনের মধ্যে এই পর্যন্ত বিশ্বস্ততা ছিল, কেউ কারো কোনোদিন সন্দেহ করি নাই বা কোনোদিন আমাদের এই ধরনের কোনো রকম অশান্তি হয় নাই। তো আর কি, যাই হোক, ছোটখাটো অশান্তি তো সব ফ্যামিলিতেই থাকে, এটা তো স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা যেমন থাকে ওটাও থাকে। যে যারে বলে, বাংলা একটা কথা বলে যে যার সাথে বেশি ভালোবাসা তার সাথেই বেশি কি হয়, খুনসুটি হয়। এটা এই হলো কথা। প্লাস আমার তিনজন সন্তান ঈশ্বর দিছে, তাদের আমি বহুত অনেক কষ্ট করে, যাই হোক কষ্ট করছে যে সেটুকু করতো, কষ্ট করতাম। ছেলে মেয়ে অসুস্থ হইলে ডাক্তারের কাছে নিয়ে যেতে হতো, চাকরি ঠিক মতো সামলাইতে হইতো, বাসার হাট বাজার করতে হইতো, এরকম করে অনেকভাবে যাই হোক মোটামুটি পার করে দিছি। তারপরে আস্তে আস্তে যে রাফেলে রাখলাম, ও আসলো ভাইগনা হিসাবে থাকতো। প্রথমে আমার ভাইটা থাকতো সুশান্ত, 2-3 মাস থাকার পরে ও অসুস্থ হয়ে গেছে, পরে ওই আর দিদি পরে রাফেলের ব্যবস্থা করে দিয়েছে যে তোর বাসায় রাফেল থাক, সুশান্তকে নিয়ে যাই। আর অ্যাপেন্ডিক্সে হয়েছিল, ও বরিশাল মেডিকেলে নিয়ে অপারেশন করছে। যাই হোক, ওই দিদি এই ব্যবস্থা করে দিয়েছিল। তো সেই থেকে যে রাফেল ভাইগনা, আমার ভাইগনা সবাই জানে, আমার বোনের মেয়ে, এবং গুরুরে সবাই মানে বলতো আমার বোনেরা যে রাফেলের চেহারা গুরুর চেহারা এক, ওর আপন ভাই। গুরুরে ছোটবেলা অনেক চেতাইতো, রাফেল তোমার আপন দাদা দেও না, তোমার ই হয় একরকম চেহারা তোমাদের এরকম। যাই এইভাবে দিন গেল। তারপরে লিজা আসলো, তারপরে আস্তে আস্তে অমিত আসলো, এইভাবে দিন গেল। তবে আমার সবচেয়ে দুঃখ হইল যে আমার আজকে আমার ভাইগুলো অনেক অল্প বয়সে মারা গেছে, এটাই আমার সবচেয়ে কষ্ট। বড় ভাই থেকে আরম্ভ করে সব ভাইরা আমার অল্প বয়সে, যখন আমার সামর্থ্য ছিল না ওদের সাহায্য করার মতো, তখন আমি যতটুকু পারছি করছি, চেষ্টা করছি। কিন্তু এখন আমার সামর্থ্য হয়েছে বা ওর ছেলে মেয়েদের মানুষ করতে আমি যথেষ্ট ওদের সাহায্য করছি, বিশেষ করে লরেন্সের প্রতি আমার অন্যরকম একটা, ফ্রান্সিসের প্রতিও ছিল, কিন্তু ওর সাথে আবার বেশি একটু অশান্তিও হইতো, যেহেতু ও সংসারী না, ও না, অনেক কিছু এটা। কিন্তু লরেন্স তো আমার জন্য যেমন ভালোবাসতো, আমিও তারে
আমি শেয়ার করতে পারবো।
এইভাবে। তা হ্যাঁ, আমার এটা তো আমার ভাই বোনগুলো, আমি যখন বিয়ে হয়ে গেছি, আমি বিয়ে করছি, এটা একটা কথা, এইটা সবচেয়ে ভালো কথা কইছো, এটা আমার হওয়ার কথাই। আমি বিয়ে করছি আমার ভাইয়ের সাথে জেদ করে, আমার ছোট ভাই ওই সময় আমার বিয়ে করার কোনো কথা ছিল না, কিন্তু আমি তার বড় ভাইয়ের সাথে, কারণ বড় ভাই সে ভাই বোনের মানুষ না করেই সে মা মারা গেছে, আমার কুকি ভাই বোনগুলা সে ভাই বোনগুলারে সে না করে সে আমারও আগে সে বিয়ে করা হয়েছে, যেখানে ভাইরা অনেক দেরিতে বিয়ে করে বোনের। তো তার সাথে রাগ করেই একরকম আমি বিয়েটা করছি। এইটা আমার ভাই বোন অনেক কষ্ট পাইছে হয়তো, কিন্তু আমার কিছু করার ছিল না। আমার মানে এই জন্য পরে আমি অনেক পস্তাইছি যে কেন আমি ওদের মানুষ না করে আগে বিয়ে করলাম, আমার উচিত ছিল না। আমার অন্তত ট্রেনিংটা শেষ করার পরে।
না, অনেক করছো, সবাই সবাই টানা যায় না, ঠিক আছে, বহুত করছো, ঠিক আছে,
হ্যাঁ,
তো যাই হোক, এখন কথা যে বিয়ে বিবাহিত জীবনে আমি সুখী, এটা বলতে হবে।
যেটুকু করছো অনেক, ঠিক আছে।
আমি 50 বছর আমার শ্বশুর বাড়ি
আগে করছেন যেটা 50 বছর হয়ে গেছে না?
হ্যাঁ,
আপন করে নিছি। এইটা মানে তাদের আমার বড় জায়ের সাথে সবাই বলতো যে আমার বোন, আমরা দুইজন বোন, মানে এরকম থাকতাম, এরকম তুমি তুমি করে কথা বলতাম, দিদি দিদি আমার এরকম কইতো, এইভাবে আর কি।
দুধ দাদা সবই
তো সবাই ছোটদার সাথেও সবার সাথে আমার মিলমিশ এখনো আছে এবং ভালো আছে। তাই কালকে একটা নাতিনকে প্রশ্ন করছি যে আমি 21 বছর বয়স বাপের বাড়ি ছিলাম আর 50 বছর বয়স হলো তোদের বাড়িতে আসছি, তাহলে কোনটা বেশি সেটা বলতো।
হুম
এক নাতিন আমাকে প্রশ্ন করলাম আজকেই তো না কালকে, যাই হোক
কালকে।
প্রশ্ন। তখন ও কইছে যে এইটা বেশি, আমরা বেশি।
হুম।
হ্যাঁ, তা আমার কাছে তো তোরা বেশি, তো সেরকম তোরা কর আমার লেগে আয় আমার অনুষ্ঠানে তোরা আসবি। আজকেও আসতে বলছিলাম আমাদের দুই বোনকে, কিন্তু হয়তো রাত্রিবেলা দেখে আসে না, তোর মা ডিউটি করে, নার্সিং করে, একটা ইনচার্জ হিসেবে হসপিটালের একটা ইনচার্জ নার্স। তো যাই হোক, এইভাবে ভালোবাসা, দুঃখ সুখ দুঃখ নিয়ে ঈশ্বর বাঁচায় রাখছে। দুইটা ছেলে মেয়ে মানুষ করছি, বিয়ে দিছি, নিজের মনে শান্তি পাইছি। আর কি বলবো।
এত ভালোবাসা খুব আছে, আর একটা গান শুনতে পাচ্ছি।
গান গান গায়ক গান।
ভালোবাসো তুমি শুনেছি অনেকবার, তবু সেদিনের মতো লাগেনি তো কভু আর।
আহা,
সেই দিন যে বছর ভালোবাসি সেই দিন মতো লাগে।
হ্যাঁ, সেদিনের
ঠিক আছে।
তো আমার বাবা অনেক আগে মারা গেছে, সে আমার মা আছে আমার।
No cry, no cry.
তো বাপের বাড়ি আমি যথেষ্ট গেছি, অনেক দূর, অনেক কষ্ট করে গেছি, দুলাল নিয়েও গেছি আমার বাপের বাড়ি।
তো আমার শ্বশুর বাড়িও জুলালবেনিয়া অনেকে। তো যাই হোক, তো বাপের বাড়ি আমার ভাই বোনরা খুব ভালো ছিল, সবাই খুব আমার হেল্প করতো।
শেষ করি।
বিশেষ করে লরেন্স থাকতো বাড়িতে, ফ্রান্সিসকো চাকরির ক্ষেত্রে দুজনেই থাকতো, ঢাকা থাকতো, থাকতো। তারপরে বাবা অসুস্থ হওয়ার পরে সব ভাইরাই একসাথে থাকতো বাড়িতে। সে সময় বাবা অসুস্থ অবস্থাকালীন আমি তিনবার গেছি, এক বছরের মধ্যে তিনবার বা চারবার, 8-9 মাসের মধ্যে বাবারে দেখতে বাড়ি করতে। তো তারা আমার অনেক ভালোবাসে, আমার ভাইরা, আমার দাদা, মানে আমার সবাই আমার অনেক ভালোবাসে। আমিও তাদের আমার প্রাণ দিয়ে ভালোবাসার চেষ্টা করি। হয়তো কোনো সময় ভুলবশত কোনো সময় কোনো কিছু হয়ে যায়, কিন্তু সেটা আর মনে থাকে না পরে। তো ঈশ্বর যেন আমাদের দুজনকে আশীর্বাদ করে। তোমরা সবাই জানো যে আমি খুব অসুস্থ, বর্তমানে আমার হাজব্যান্ড একটু অসুস্থ। তো দুজনেই যেন সুস্থ হই এবং যতদিন বেঁচে থাকি যেন ঈশ্বরের চরণে থাকতে পারি, ঈশ্বরকে মনে রাখতে পারি, ভুলতে না পারি, এবং আত্মীয় স্বজনের সাথে যেন কোনো কারোর সাথে যেন আমার কোনো খারাপ ব্যবহার বা কেউ যদি আমার কোনো কষ্ট দেওয়া আমি তাদের বলি, তোরা যদি আমার ব্যবহারে কোনো কষ্ট পেয়ে থাকে
এটা খাইতে দিতেছি ভিডিও দেখে, ঠিক আছে, এগুলি হোয়াইট ভিডিও দেখে এগুলি খাইতে দিতেছি।
আচ্ছা, তাহলে এখন শেষ করি না? পরে কি ধরে নিতে হইব নাকি দিতে করবো?
না, ড্যান্স পার্টি আছে না পরে।
ওটা আছে।
আচ্ছা, প্রার্থনা করেছি, শেষ করুক তারপরে।
ও
সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তোরা এসেছিস, আমার মনটা ভরে গেছে এই অনুষ্ঠান করার জন্য।
হয়েছে?
কান্না না।
আসি।
তোরা না আসলে কিছুই হতো না।
প্রার্থনা করতেছে।
আচ্ছা, আমরা প্রার্থনা করি।
আমরা শেষ প্রার্থনা করছি।
পবিত্র পবিত্র স্বর্গের ঈশ্বর, তোমার ধন্যবাদ করি যে এই সুন্দর সন্ধ্যা, হলুদের সন্ধ্যা প্রভু আমাদের জীবনে, এই পরিবারের জীবনে করতে দিয়েছে, তাই তোমার ধন্যবাদ করি প্রভু। দাদা এবং দিদির সেই 50 বছর তাদের জীবনে কাটিয়েছে সুন্দরভাবে, তারা সংসার করেছে এবং এখন বর্তমান পর্যন্ত তারা ভালো আছে, সুস্থ আছে, যদি অসুস্থ প্রভু তার মধ্যে অনেক অনেক ভালো আছে, তাই তোমার ধন্যবাদ করি প্রভু। তারা পরিবার সকলে প্রভু এখন যে অবস্থায় আছে অনেক ভালো আছে প্রভু, তাই তোমার ধন্যবাদ করি প্রভু। আমরা যারা আত্মীয় স্বজন এখানে এসেছি, যারা এই অনুষ্ঠানে আমরা যোগ দিয়েছি, সকলে আমরা ভালো আছি, তাই তোমার ধন্যবাদ করি প্রভু। এখানে আমরা যে সুন্দর অনুষ্ঠান করলাম প্রভু গো, তাই তোমার ধন্যবাদ করি প্রভু। এটা যেন তোমার কাছে আমাদের সেই অনুপূর্ব দান প্রভু, আমরা যেন সেইভাবে আমরা জীবনযাপন করতে পারি। দাদা এবং দিদিকে প্রভু তুমি আরো দীর্ঘজীবী করো প্রভু। তাদের মধ্যে যে ভালোবাসা, তাদের মধ্যে যে তোমার আশীর্বাদ প্রভু, আমরা যেন তা উপলব্ধি করতে পারি। তাদের সত্যিকারের ভালোবাসাটা যেন আমরা প্রত্যেকে মনে প্রাণে প্রভু সেইভাবে আমরা যেন বলতে পারি যে দাদা দিদিকে যেন অনুসরণ করে আমরা যেন সেইভাবে আমরা চলতে পারি। তুমি আমাদের সেই আশীর্বাদ করো প্রভু। এখানে আমরা যে অনুষ্ঠান এই যে ভাইস্তি তারা করেছে প্রভু, তোমার আশীর্বাদ নিয়ে করেছে প্রভু, তাদের জীবনে তুমি আশীর্বাদ করো। প্রত্যেকে যেন সেইভাবে প্রত্যেকটা জীবনে সেই সুন্দর পবিত্রময় জীবনযাপন করে সুন্দরভাবে থাকতে পারে প্রভু। এখানে যাহা কিছু করেছে প্রভু তোমার আশীর্বাদের জন্য করেছে, ধন্যবাদ যিশু। দাদা ও দিদির জন্য এবং তার সন্তানদের জন্য প্রার্থনা করি, তারাও যেন সকলে মিলিয়ে মিশে সুন্দরভাবে তাদের ছেলে মেয়ে সকলকে নিয়ে সুখের সংসার করতে পারে, সেইভাবে আশীর্বাদ করো। আমাদের প্রত্যেকের সঙ্গে থাকো, সঙ্গে চলো। এই প্রার্থনা আমাদের মুক্তিদাতা প্রভু যীশু খ্রিস্টের নামে চাই।
নমস্কার, সবাইকে ধন্যবাদ, কষ্ট করে আসছেন, আমাদের গায়ে
আমাদের অনুষ্ঠান একটু একটু ড্যান্স কালচার হয়ে গেছে, নো মাইন্ড।
সবাই তোমরা ড্যান্স পার্টি।